বাঞ্ছারামপুরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই গ্রুপের সংঘর্ষে চারজন টেটাবিদ্ধ হয়ে আহত হয়েছেন। বৃহস্পতিবার দুপুরে উপজেলার রূপসদী ইউনিয়নের জামাইবাজারে এই ঘটনা ঘটে। টেটাবিদ্ধ হয়ে আহতদের বাঞ্ছারামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসা প্রদান করে গতকাল বিকেলে ঢাকায় রেফার করা হয়। টেটাযুদ্ধে উভয় পক্ষের চারজন এক কাইট্টা বিদ্ধ হয়ে বাঞ্ছারামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসার জন্য আসে। তারা হলেন গদু মিয়ার স্ত্রী মালেকা বেগম, দানা মিয়ার ছেলে সুরুজ মিয়া, অবিদ মিয়ার ছেলে তোফায়েল আহমেদ এবং মুসলেম মিয়ার ছেলে নাজমুল ওরফে লাদেম আলী। জানা যায়, দীর্ঘদিন ধরে রূপসদী মাঝিবাড়ি এবং চান্দের বাড়ির দুই পক্ষের গোষ্ঠীগত আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এই সংঘর্ষের সৃষ্টি হয়। সংঘর্ষে দুই পক্ষের লোকজন টেটা নিয়ে উভয় পক্ষ জড়িয়ে পড়ে। এই ঘটনাকে কেন্দ্র করে রূপসদী এলাকায় পুলিশ মোতায়েন রয়েছে। উভয় পক্ষের মারামারির ঘটনায় বাঞ্ছারামপুর মডেল থানায় তিনটি মামলা রুজু করা হয়। এই ঘটনায় রূপসদী ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক মফিরুল মেম্বার এবং কবির হোসেন নামক একজনকে আটক করে জেলা কারাগারে প্রেরণ করা হয়। খোঁজ নিয়ে জানা যায়, রূপসদী মাঝিবাড়ির এবং চান্দের বাড়ির লোকজন উভয় পক্ষের লোকজনকে বাজারে পেলেই মারধর করে। এ নিয়ে দীর্ঘদিন ধরে বিবাদ চলছে দুই গোষ্ঠীর লোকজনের সাথে। এ বিষয়ে বাঞ্ছারামপুর মডেল থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ মোহাম্মদ কামাল হোসেন মুঠোফোনে জানান, রূপসদী মাঝিবাড়ির এবং চান্দ্রের বাড়ির গোষ্ঠীগত প্রভাবকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনাটি ঘটে। এই ঘটনায় দুজন আসামিকে আটক করে জেলা কারাগারে প্রেরণ করা হয়।